আর এটা মডেল হয়েছে দুই হাজার চার, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো, সিসি হয়েছে পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো সিসি।
আর এটাও সিএনজি অকটেন দুইটাই আছে। একটা ফ্রেশ কন্ডিশনে অনেক দিন পরে একটা এক্সিও গাড়ি আসছে, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। ওকে,
এই গাড়িটা আমি আসলে আনার পরে একটা কিছু করি নাই।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকে আমি তিনটা গাড়ি দেখাবো। তিনটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, একটা ফিল্টার, একটা এক্সিও গাড়ি, একটা নিশান সানি।
আচ্ছা, এটা কি নিশান সানি নাকি?
এটা নিশান সানি
এটা তো দেখতে এক্স করোলার মতো।
এস করোলার মতো, এটা আগের মডেলের টিআই ক্যারিনার মতো লাগে, টিআই ক্যারিনা শেপে।
হ্যাঁ, টিআই কারিনার শেপের। আচ্ছা, টিআই শেপের নিশান সানি। কত মডেল এটা?
আর এটা মডেল হয়েছে দুই হাজার চার, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা সিএনজি অকটেন দুইটাই আছে।
ওকে, তো দেখি চলেন।
আর এটার যে ফ্রন্ট সাইডের সামনে যে হেডলাইট বা সামনে গ্লাস, পিছনে গ্লাস, সবকিছু কিন্তু অরিজিনাল আছে এখনো, অরিজিনাল।
অরিজিনাল, ওয়াও।
আর এগুলা বাই নিশান সানি গাড়িগুলা বডিগুলো সবচেয়ে শক্ত বেশি, সবচেয়ে মজবুত।
একটু পিছাতে। হুম,
আর প্রত্যেকটা অ্যালোরিং চাকা খুবই সুন্দর, চাকাগুলো ম্যাক্সিমাম এক বছরের উপরে যাবে।
আচ্ছা,
আর ভিতরটা হইছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ
বাহ, একদম ফ্রেশ। অ্যান্ড্রয়েড মনিটর কি আপনি লাগাই দিবেন?
না ভাইয়া, এটা অ্যান্ড্রয়েড মনে যে নিবে সে লাগাবে।
সে লাগাই নিবে, এটা দর্শকদের সুবিধা দেন।
মানে বিয়া শাদী বিয়া শাদী করলে যেভাবে বোটও সাজায় নেয়, এরকম একটা গাড়ি কিনা সেও সাজাবে তাদের নিজের মতো করে।
হ্যাঁ, আচ্ছা, তো না কিন্তু যৌতুক তো দেয় মাঝে মধ্যে শ্বশুর।
আচ্ছা দিবনি, ফাহিম ভাই যখন বলে একটা অ্যান্ড্রয়েড সেট দিয়ে দিয়ে দিবনি, ভিডিওতে বলে দিলাম, নয় ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড সেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটা পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল এখনো। আর পিছনে দেখেন টিআই শেপের টিআই কেরিনা গাড়ির শেপটা এখনো আছে, মানে খুবই সুন্দর।
হ্যাঁ,
পুরা ব্যাকলাইটটা একটা পুরা ফুল দেখ, হ্যাঁ দেখতে একটা খুবই সুন্দর।
রাজকীয় ভাব আছে।
আর সিরিয়ালটা খুবই ভালো, নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, একত্রিশ সিরিয়াল, ঠিক আছে, এগারোতে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর।
একত্রিশ। আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা ডোরে কিন্তু ফ্রেশ কন্ডিশন। ভিতরে একটা হ্যান্ডেক্সও পাচ্ছেন আপনি এই গাড়িটার।
আচ্ছা, আর্মরেস্টেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ
আর্মরেস্ট সেই গাড়িতেই থাকে যে গাড়ি লাক্সারিয়াস।
রাইট,
আর কি ইঞ্জিন দেখাবেন? কত সিসি ভাই?
এটা সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি,
দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ, চেসিস, এই যে মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন, এখনো জাপানে যে স্টিকারটা এখনো আছে।
ভিটেক ইঞ্জিন। আচ্ছা আচ্ছা,
দুই হাজার নয় মডেল হলে কি হবে, গাড়িটা সুপার কন্ডিশনে আছে।
লোহার বডি।
হ্যাঁ আসলে যে ভাই ওই যে এসকরলা গাড়ি কিনতে চায় আসলে অনেক দাম, এই নিশান সানিটা আমি বলতেছি দুই হাজার চার মডেলের গাড়ি, এই গাড়িটা আপনারা নেন।
হুম হুম
এটা দশ লাখের নিচে আমি বাজেট বলবো, নয় লাখের নিচে বলবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে
তারপরে ভাই এই গাড়িটা নেন, এই গাড়িটা সুপার কন্ডিশন আছে।
ওকে,
আর এটার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ চল্লিশ হাজার টাকা।
আট লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
বাহ, আর এটা পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যাবে?
অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই নিশান সানি গাড়িগুলা যখন প্রথম আসছে তখন পার্টসের একটু সমস্যা ছিল, তো সেইটাই এখনো মানুষ ধরে নিছে, কিন্তু এখন অনেক ডেভেলপ হয়েছে।
হ্যাঁ, ওখানে যাও। ওকে
এখন পার্টসগুলা অ্যাভেলেবেল সব জায়গাতে পাওয়া যায়।
ওকে,
ধোলাইখালে যান, বাংলা মোটর যান, ইস্কাটন মার্কেটে যান, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা,
এমনকি এস করলা জি করলা যে দাম পার্টসের, সেই জায়গা থেকে দশ টাকা কমে এটা পার্টস পাওয়া যায় ফ্রেশ কন্ডিশনে।
হুম। তো নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট একটা ফিল্টার গাড়ি দেখাই।
ফিল্ডার, কত মডেল?
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
দুই হাজার নয়,
আর এটা সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি।
আর এটাও সিএনজি অকটেন দুইটাই আছে। আর এটাও কিন্তু সামনে ফ্রন্ট সাইড বলেন, পিছনে সামনে পিছে গ্লাস কিন্তু সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, ওকে
এখনও টয়োটা লেখাটা আছে, এটা একটু জুম করে দেখা দিয়ে সামনের গ্লাসটা। আর ফাহিম ভাই, আমি আসলে সবসময় বলে দিই কোনটা জিনিস যদি চেঞ্জ হয় সেটা আমি বলে দিব ভিডিওতে, যে হ্যাঁ আমার সামনে গ্লাস চেঞ্জ আছে বা সামনে মাইর খাওয়া আছে, এটা আমি বলে দিব। কিন্তু এখানে যা আছে জাপানি যেটা আছে সেটাই আছে।
ওকে,
প্রত্যেকটা চাকা দেখেন ম্যাক্সিমাম ছয় থেকে সাত মাস যাবে। এলোরিংটা খুবই সুন্দর। আর ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা,
এখানে বেজ ইন্টেরিয়র হইলো এই কাঠ উডেনটা খুবই ফ্রেশ, দেখতে খুবই সুন্দর লাগে ফিল্টার গাড়িটা।
ওয়াও, ফিল্ডার হলো একের ভিতর সব, personal use, rent a car, rough use সব।
রাফ ইউজ করার জন্য, এয়ারপোর্টে টিপ মারার জন্য সবচেয়ে ভালো।
আচ্ছা
এখানে একটা অপশন আমি বলে, এই এক্স ফিল্টার গাড়ি আর নিউ শেপের এক্সিও ফিল্টার গাড়ি, এর ভিতরে একটু তফাৎটা হচ্ছে কি যে লাকিস রাখার জন্য এটা স্পেস একটু বেশি, আর নিউ শেপটা হালকা একটু চাপা, যে কারণে মানুষগুলা এগুলা একটু চায় বেশি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। আর এটা হচ্ছে নিউ শেপ, এই নাম্বার প্লেটের সাথে শো লাইট আছে। এটা হচ্ছে নিউ শেপ, নতুন নিয়ে আসছে।
আমার মনে হয় নাম্বার প্লেট আপনি বিআরটিএ থেকে নতুন নিয়ে আসছেন আসলে।
জি, সিরিয়ালটা হচ্ছে উনত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
আর আমি এটা পিছনে একটু দেখাই দিই।
সিক্সটি লিটার,
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
ওকে,
এখন ওগুলো চেসিসগুলো খুবই ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, স্পেয়ার চাকাও আছে। প্রত্যেকটা সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা ডোরে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
হুম, বাহ চমৎকার।
ফাইভ বাই এটা হচ্ছে বিবিটাই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, আর এই সিএনজি করা। আর চেসিসটা দেখেন ফ্রেশ। কোনো সময় চেসিস যদি মার খাওয়া তাই এই অপশনগুলো আপনারা দেখবেন, যদি আঁকা বেঁকা হয়ে যায় তাহলে মার খেলে একটু ডিস্টেন্স ইয়ে হবে, তাহলে মনে করবেন যে মার খাওয়া গাড়ি। মার্সেলগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তো এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা।
জি অবশ্যই একটু কমাবো।
কমার সুযোগ আছে? ঠিক আছে, নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সট একটা এক্সিও গাড়ি দেখাই,
কাটলা কেন? কত মডেল?
একটা ফ্রেশ কন্ডিশনে, মানে একটা ফ্রেশ কন্ডিশনে অনেক দিন পরে একটা এক্সিও গাড়ি আসছে, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। ওকে
এই গাড়িটা আমি আসলে আনার পরে একটা কিছু করি নাই।
ওকে
আর এটা হেডলাইট, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সিবিজন, সাসপেনশন সব কিছু ওকে।
ওকে,
দেখেন প্রত্যেকটা হেডলাইটে দেখেন একটু গোলাপি গোলাপি, একটু হালকা গ্রিন একটু ভাব আছে, অরিজিনাল কিন্তু, ঠিক আছে।
হুম,
একজো গাড়িটা দেখেন, এখানে এই যে মনোগ্রামটা বাইশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ, নাম্বার প্লেটটা কত সুন্দর, কত ফ্রেশ। আর এরোরিংটা খুবই ভালো, আর চাকাগুলো ম্যাক্সিমাম দুই বছর মতো যাবে। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
আর প্রত্যেকটা ডোরে কিন্তু দেখেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নেই, জাপানে যেই যেভাবে আছে ঠিক সেরকমই। এখানে আপনারা কাঠ উডেন পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল সিট, এখনো সিট কভার লাগানো হয় নাই। পিছনে একটা হ্যান্ডেক্সও পাবেন, এটা কিন্তু লিমিটেডটা।
আচ্ছা,
পিছনে হ্যান্ডেক্স এবং কি এসি টাচ।
হুম,
পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল এখনো। সিরিয়ালটা হয়েছে বাইশ সিরিয়ালের গাড়ি। দেখেন হিউজ পরিমাণ জায়গা, দেখেন চেসিস মার্সেল কতটা ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশনে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই এই গাড়িটার।
আচ্ছা
দেখেন বিবিটা ইঞ্জিন, অকটেন ড্রাইভ, এটা আজ পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় না।
আচ্ছা,
চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশনে, হেডলাইটগুলো অরিজিনাল আছে এখনো।
ওকে। তো এটার দাম কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে,
আর যে ভাইয়েরা আসবে এই গাড়িটা আমি অনায়াসে তাদেরকে দিয়ে দিব। কোনো কাজ যদি বের করতে পারে তাহলে গাড়ি নেওয়া লাগবে না।
ঠিক আছে ভাইয়া। আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেসে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।